বাঁকুড়া জেলার কোতলপুর গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের প্রধান এক অভিনব কর্মসূচি গ্রহণ করলেন, যার নাম দেওয়া হয়েছে দুয়ারে প্রধান। এই গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত একটি গ্রাম কোপা। প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সহ একটি দল হঠাৎ করেই কোপা গ্রামে উপস্থিত হয়। তারপর দেখা যায় প্রধান, উপপ্রধান সহ সকলেই পায়ে হেঁটে প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে উপস্থিত হচ্ছে, কথা বলছে সাধারণ মানুষের সঙ্গে, তাদের কি সমস্যা রয়েছে, তাদের কোন কাজ করলে ভালো হবে, এমনকি রাজ্য সরকারের যে জনমুখী প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের আওতায় সকলেই আসছে কিনা, এই সমস্ত জিনিস খতিয়ে দেখেন প্রধান স্বয়ং নিজেই। এবং যাদের যা সমস্যা রয়েছে অতি দ্রুততার সাথে তার সমাধান করারও আশ্বাস দেন গ্রাম পঞ্চায়েত প্রধান। আগামী দিনে সমস্ত বুথেই এই কর্মসূচি চলবে বলে দাবি নেতৃত্বদের। যদিও গ্রাম পঞ্চায়েত প্রধানের এই কর্মসূচিকে কটাক্ষ সুরেই দেখছে বিজেপি। বিজেপির দাবি সমগ্রটাই ভাঁওতাবাজি। বাঁকুড়ার কোতলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আজকে কর্মসূচি ছিল দুয়ারে প্রধান।
এই দুয়ারে প্রধানের মাধ্যমে কি কি খোঁজ খবর নিচ্ছেন বাড়ির?
খোঁজ খবর নিচ্ছি বলতে আমরা মানুষের কাছে এসে পৌঁছাচ্ছি, তাদের কি ক্ষোভ বিক্ষোভ আছে সেটা আমরা কাঁথা খাতাতে লিপিবদ্ধ করছি।
এই দুয়ারে প্রধান এই অভিনব উদ্যোগটা কেন?
সামনে নির্বাচন আছে আমাদের দু হাজার বিধানসভা দু হাজার ছাব্বিশ, তারই একটা কর্মসূচি।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন যে
মানুষের সারা ভীষণভাবে পাচ্ছি, ভালো রকম।
কি কি খোঁজ খবর নিচ্ছেন যে?
খোঁজ খবর কেমন আছেন না আছেন, বা মমতা ব্যানার্জির প্রকল্পে আমাদের মুখ্যমন্ত্রী কি কি প্রকল্প সবাই পাচ্ছে কি না, এইসব।
কিছু কিছু বাড়িতে যে দেখাও গেল যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে, তাহলে কি আসন্ন বিধানসভা নির্বাচনের প্রচারটাও কি সেরে নিচ্ছেন?
হ্যাঁ, ভোট যেহেতু সামনেই আমাদের, তার জন্য আমরা প্রচারও শুরু করছি।
কে কে ছিলেন উপস্থিত আপনাদের?
আমরা আছি, আমি প্রধান, উপপ্রধান আছেন, আর আমাদের অঞ্চল সভাপতি আছেন সুরজিৎ দা, আরো সকলেই আছেন আমাদের।
মানে সামনে ভোটের নির্বাচনে এটা একটা কৌশল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
প্রিয়া কৈবর্ত ঘোষাল,
আপনি কোতলপুর গ্রাম পঞ্চায়েত
প্রধান।
আজকে আমাদের একটা অভিনব কর্মসূচি দুয়ারে প্রধান, সেটা আমরা স্টার্ট করলাম আমাদের কোতুলপুর অঞ্চলের কোপা গ্রাম সংসদ থেকে আমরা এটা স্টার্ট করলাম।
এই কর্মসূচির মাধ্যমে কি কি মানুষের কাছে অভাব অভিযোগ পাচ্ছে?
দেখুন, তৃণমূল কংগ্রেস এমন একটা দল, মমতা ব্যানার্জির আমরা সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা পাশে আছি। ওনারা আমাদেরকে যে শিক্ষায় শিক্ষিত করেছেন, বারো মাস তিরিশ দিন মানুষের পাশে থাকা, সেই পাশে থাকার অঙ্গীকার নিয়েই আমরা আজকে আমাদের কোপা গ্রাম সংসদের পাড়াগুলোতে মানুষের দুয়ারে দুয়ারে তাদের খোঁজ খবর নিতে আমরা এসেছি আজকে।
এই দুয়ারে প্রধানী অভিনব উদ্যোগ কোথা থেকে এলো বা কেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন, ওনার মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকার, ওনার মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান, ওনার মস্তিষ্ক প্রসূত যে জিনিসগুলো তার থেকেই আমরা শিক্ষা নিয়েছি যে অফিসে বসে থেকে কোনো কাজ হবে না। একজন প্রধান, তিনি একজন জনপ্রতিনিধি, তাকে বাংলার প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে যেতে হবে, খোঁজ খবর নিতে হবে। আগেকার দিনে যে যা হতো, আগে যখন চৌত্রিশ বছর আগে আমরা যেটা দেখেছি, যখন চৌত্রিশ বছরের যে রাজত্ব ছিল সিপিএমের, তখন দেখেছি একটা মানুষ একটা সই করাতে গেলে সেখানে প্রধানের খোঁজ পাওয়া যেত না। আজকে সেখানে উন্নতিটা আপনারা দেখুন, পরিবর্তনটা দেখুন, প্রধান মানুষের দুয়ারে যেয়ে তাদের খোঁজ খবর নিচ্ছেন, তারা কেমন সুখে শান্তিতে আছেন সেই খোঁজ খবর নিচ্ছেন।
হ্যাঁ, বা- বাড়িতে বাড়িতে যে দেখা গেল যে ছাব্বিশে নির্বাচনে বিধানসভায় তারও প্রচার সেরে নিয়ে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন।
একদম, আমাদের তো সারা বছরই আমাদের একটাই স্লোগান থাকে, খেলা হবে। আমরা কিন্তু সারা বছরই খেলি, সেই খেলা হবেরই অঙ্গ হিসেবে আমরা এখন থেকেই নেমে পড়েছি খেলতে, মাঠে নেমে পড়েছি।
মানে ছাব্বিশের নির্বাচনের কি প্রচারও সারছেন না তো এর মধ্যে দিয়ে কি ওই
আমরা একদম রেডি। এর মধ্য থেকেই শুরু হচ্ছে, আমাদের শুরু হয়ে গেছে অলরেডি। আমরা তার একটা ধাপ হিসেবে ডোর টু ডোর প্রধানকে নিয়ে এলাম। এরপরে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আসবেন, জেলা পরিষদের মেম্বাররা আসবেন এবং আরও যারা জনপ্রতিনিধি আছেন তারা প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে যাবেন, খোঁজ খবর নেবেন।
মানে এখন থেকে ভোটের বাদ্যি বাজিয়ে দিলেন নাকি?
একদম একদম খেলা হবে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ রায়, আমি কোতুলপুর অঞ্চলের সভাপতি।
খেলা হবে, খেলা হবে।
কংগ্রেসের পক্ষ থেকে দুয়ারে প্রধান একটি কর্মসূচি শুরু করেছে, কি বলবেন এই প্রসঙ্গে?
এই প্রসঙ্গে বলা বলতে বিলম্বে বোধোদয় বলে একটা কথা আছে, যদি এই কাজটা করে থাকে। আর বিগত পনেরো বছর ধরে সরকার ক্ষমতায় আছে, আজকে তার মনে হলো দুয়ারে প্রধান। অ্যাকচুয়ালি এটা ভাঁওতাবাজ আর দেউলিয়া সরকার। সেইখানে ভাঁওতা দেওয়ার জন্য সামনে ভোট আসছে, ভোটের প্রচারটা তারা এখন থেকে মানুষের কাছে যাচ্ছে। কারণ এর ছাড়া ওদের যা অবস্থা, ওরা মানুষকে ভোট চাইতে যেতে পারবে না। তা মানুষের সঙ্গে জনসংযোগটা তৈরি করতে হবে, সেই কারণে ওরা এই কর্মসূচিটা নিয়েছে।
তার মাধ্যমে তারা সামনে বিধানসভা নির্বাচনের প্রচারও সেরে নিচ্ছে।
না, ওরা ভোট চাওয়ার মতো ওদের মুখ নেই, ওরা কর্মটা করতে চাইছে, দেখতে দেখাতে চাইবে যে আমরা মানুষের কাছে আছি। এ তো ভাঁওতাবাজ সরকার, এটা ভাঁওতার একটা নতুন পদ্ধতি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুর মণ্ডলের মণ্ডল সভাপতি আছি ভারতীয় জনতা party.
Dolphin pharmacy, Kotulpur Netaji মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.